ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বুধন্তি ইউনিয়নের শশই গ্রামে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী ষাঁড় ফুটবল প্রতিযোগিতা। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ সাদেকুল ইসলাম জানান, বুধবার বিকেলে শশই পশ্চিমপাড়ার হাবিব মেম্বারের বাড়ি সংলগ্ন মাঠে মিজানুর রহমান মিজানের পরিচালনায় খেলা শুরু হয়। সভাপতিত্ব করেন ইউপি সদস্য হাবিবুর রহমান। প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য ইদ্রিস মিয়া এবং উদ্বোধন করেন বুধন্তি ইউনিয়ন বিএনপির সভাপতি মাহবুবুল আলম। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য Sattar, U P chairman Faruk Mia, Nasir Uddin Shamsu member, Nazmul Mia, advocate Zahid Hasan ও শরীফুল ইসলাম। প্রবাসী একাদশ বনাম দেশীয় একাদশের মধ্যে হওয়া এই ম্যাচে আশি মিনিটে শেষ হয় স্কোর দুই দুই। ট্রাইবেকারেও সমতা থাকায় উপস্থিত নেতারা দুদলকেই বিজয়ী ঘোষণা করেন। পুরস্কার ছিল একটি সত্তর হাজার টাকার সার। টানা বৃষ্টির মধ্যেও শত শত দর্শক ছাতা হাতে মাঠে হাজির হয়ে খেলাটি উপভোগ করেন। বৃষ্টিকে উপেক্ষা করে করতালি ও চিৎকারে জমজমাট হয়ে ওঠে পুরো মাঠ।